सर्चिंग
कौन सा मामले में कुछ बताया?
ये सेक्शन बताए,
हेलो,
ये मामला ये है,
যে গলিটা, যে মোড়টায় ছিলেন, পিছনে যে মোড়টা,
मामला ये बताया।
অপারেশন সিঁদুরে ঘায়েল হয়েছে আমাদের শত্রু দেশ পাকিস্তান। ভারতের দিকে চোখ তুলে তাকালে, ভারতে এসে সন্ত্রাসবাদ করতে গেলে মেরে যে কিভাবে কোমরটা ভারত ভেঙে দিতে পারে, আর সেই পুরনো ভারত নেই, সেটা হাড়ে হাড়ে টের পেয়ে গেছে। কিন্তু পাকিস্তান শায়েস্তা হলেও প্রবলেম যেটা রয়েছে, এই দেশের মধ্যে লুকিয়ে রয়েছে বহু পাকপ্রেমী, পাকিস্তানের চর, এবং তারা আমার আপনার মতোই খাচ্ছে দাচ্ছে ঘুরছে, ভারতের সমস্ত সুবিধা নিচ্ছে, আর ভারতের পিঠে ছুরিটা ভারতের মধ্যে থেকে করছে। আর তাই ভবিষ্যতে যাতে কোনো অপারেশন সিঁদুর করতে না হয়, তাই দেশের মধ্যে শুরু হয়েছে অপারেশন ইঁদুর ধরো অভিযান। দেশের বিভিন্ন প্রান্তে যেসব পাক চর লুকিয়ে রয়েছে, এবার তাদের ধরপাকড় শুরু হয়েছে এবং সেই ধরপাকড় করতে করতে এনআইএ টিম অবশেষে এসে পৌঁছে গেছে কলকাতার। কলকাতার কোথায়? কলকাতার সেই বিখ্যাত জায়গা যেখানকে এখানকার রাজ্যের এক মন্ত্রী গর্ব করে বলেন মিনি পাকিস্তান, সেখানেই হানা দিয়ে দিয়েছে এনআইএ। ফলে আজকে যারা সেটিং তত্ত্বের প্রচারক, প্রবর্তক, তাদের জন্য খুব দুঃখের দিন। যারা সেটিং তত্ত্বটাকে মনে প্রাণে জড়িয়ে ধরে বাঁচতে চান, তাদের জন্য খুব দুঃখের দিন। সেটিং তত্ত্ব ভেঙে খান খান হয়ে যাচ্ছে। যে কথাটা, যে তত্ত্বটা আমরা জোর দিয়ে দীর্ঘদিন ধরে বলে আসছি যে কোথাও কোনো সেটিং নেই, সঠিক সময়ে সঠিক জায়গায় সঠিক ডোজ পড়বে, আজকে আজকে কিন্তু সেই জায়গাটাই প্রমাণিত হয়ে যাচ্ছে। প্রথমেই যে ভিডিওটা দেখালাম, সেখানে তো দেখলেনই যে এনআইএ তদন্ত অভিযান কিভাবে কি চলছে। তার পাশাপাশি এটা কিন্তু মিডিয়া রিপোর্টও হয়ে গেছে। কলকাতায় লুকিয়ে পাকচর মহানগরীর বুকে পর পর এনআইএ অভিযান। কি জানা যাচ্ছে? ওই বললাম না, মিনি পাকিস্তান বলে যে জায়গাটা পরিচিত, অর্থাৎ পার্ক সার্কাস, আলিপুর, বেনিয়াপুকুর এবং খিদিরপুর, কলকাতার এই চার জায়গায় চিরুনি তল্লাশি চালাচ্ছে এনআইএ। কাদের ধরছে, কাদের জন্য এই এইটা করছে, ডিটেলস অবভিয়াসলি জানা যাচ্ছে না, অ্যান্ড সেটা জানারও খুব একটা দরকার নেই, কেননা দেশের সুরক্ষার ব্যাপার তো। এই ইঁদুর বাঁদর আরশোলা ছারপোকা যেখানে যে লুকিয়ে আছে সবকটাকে টেনে টেনে বার করুক এবং তারপর তাদের যা ব্যবস্থা করার সেইটা করা হোক। কিন্তু যেটুকুনি মিডিয়া সূত্রে জানা যাচ্ছে সেটা হচ্ছে বিভিন্ন যে পাক চর রয়েছে, পাকিস্তানের যারা চর হিসেবে কাজ করছে এবং এখানে স্লিপার সেল হিসেবে লুকিয়ে রয়েছে, তাদের খোঁজে এই তল্লাশি অভিযান শুরু হয়েছে। এবার দুটো শব্দ, পাকিস্তানের চর এবং স্লিপার সেল, এটা কিন্তু মারাত্মক। এর ব্যাপকতা কিন্তু অনেকটা, এর রেঞ্জ কিন্তু অনেকটা। অর্থাৎ এই আমরা সোশ্যাল মিডিয়ায় যখন বিভিন্ন পোস্ট দেখি, সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন কথাবার্তা দেখি, তখন থেকে কিন্তু স্পষ্ট একটা ধারণা তৈরি হয়ে যায় এরা আসলে কি চাইছে। ভারতে থাকছে, ভারতে খাচ্ছে, হ্যাঁ, ভারতের কিছু সুবিধা অসুবিধা নিয়ে কেউ কেউ প্রশ্ন তুলতেই পারেন, সেটা গণতান্ত্রিক অধিকার।
কিন্তু সেই গণতান্ত্রিক অধিকারকে ছাপিয়ে গিয়ে যখন এমন মন্তব্য করা হয়, এমন পোস্ট করা হয় যেটা ভারত বিরোধী, তখন কিন্তু প্রশ্ন জাগে। এবং প্রশ্নটা জাগে যখন এদের দেখা যায় একটা নির্দিষ্ট রাজনৈতিক যোগ রয়েছে, তখন প্রশ্নটা আরো ভয়ঙ্করভাবে জাগে। সুতরাং এটা শুরু হয়েছে এই আলিপুর, বেনিয়াপুকুর, খিদিরপুর, পার্ক সার্কাস থেকে, কিন্তু এর ব্যাপকতা যে গোটা রাজ্য জুড়ে ধীরে ধীরে ছড়াবে সেটা কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে। কেননা পশ্চিমবঙ্গে বিভিন্ন যে ঘটনা ঘটছে এবং সেখানে পুলিশ এবং প্রশাসন যেভাবে চোখ বুজে থাকছে এবং সবথেকে বড় কথা সেখানে রাজনৈতিক মদত যেভাবে পাওয়া যাচ্ছে, সেটা নিয়ে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত নিয়ে, বিশেষ করে সীমান্তবর্তী জেলাগুলো নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন আছে। সাম্প্রতিককালে মালদা, মুর্শিদাবাদের মতো ঘটনা ঘটে গেছে এবং সেখানেও যে বিদেশি যোগ রয়েছে, ভারত বিরোধী বিচ্ছিন্নতাবাদীরা যে সেখানে কাজ করেছে এবং এই দেশেই থেকে এই দেশের সমস্ত সুযোগ সুবিধা নিয়ে একাংশ যে তাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে এই কাণ্ড করেছে, সেটা জলের মতো স্পষ্ট। কিন্তু তার থেকেও যে বড় প্রশ্নটা সাধারণ মানুষের মনের মধ্যে জেগেছে সেটা সেটা হচ্ছে যে এতখানি কাণ্ড চলছে কিন্তু পুলিশ প্রশাসনের ভূমিকাটা কি ছিল, এখানকার শাসক দলের ভূমিকাটা কি ছিল? ফলে এই পরিধি কিন্তু বৃহত্তর হবে এবং বৃহত্তর যে হবে এটা স্পষ্ট হয়ে যাচ্ছে। শুধুমাত্র বাংলা নয়, একসঙ্গে দিল্লি, হরিয়ানা, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, রাজস্থান এবং আসাম সব জায়গাতেই কিন্তু এনআইএ তল্লাশি চলছে। গোটা দেশে মোট পনেরোটা জায়গায় এনআইএ তল্লাশি চলছে এবং তার মধ্যে কলকাতাতেই চার চারখানা জায়গায় এনআইএ টিম পৌঁছে গেছে। এবার একটা সূত্র বলছে যে এই ঘটনার শুরুয়াত বা এই ঘটনা যেখান থেকে হচ্ছে, ওই অপারেশন ইঁদুর শুরু যেখান থেকে হয়েছিল, যে ভারতের মধ্যে কোন পাক চরেরা লুকিয়ে রয়েছে, ভারতের মধ্যে কোথায় স্লিপার সেল লুকিয়ে রয়েছে, ভারতের খবর কারা পাকিস্তানকে পাচার করে দিচ্ছে, এবং সেই প্রসঙ্গে আপনারা জানেন যে সুন্দরী ইউটিউবার জ্যোতি মালহোত্রা অ্যারেস্ট হয় এবং তারপরও কিন্তু ধরপাকড় শেষ হয়নি, তত্ত্ব তাল্লাশ চলছিল এবং সেখান থেকে ভয়ঙ্করভাবে এক তথ্য উঠে আসে, সেটা হচ্ছে এক সিআরপিএফ জওয়ান যার কাজ ছিল দেশকে সুরক্ষা দেওয়া, সেই সিআরপিএফ জওয়ান সে কিন্তু এই কাজের সঙ্গে যুক্ত রয়েছে। ফাইনালি দিল্লি থেকে তাকে গ্রেপ্তার করে এবং সেখানে টানা জিজ্ঞাসাবাদ চলছে এবং সেই জিজ্ঞাসাবাদ থেকেই বিভিন্ন সূত্র উঠে আসছে এবং সেখান থেকে তদন্তকারী সংস্থা এনআইএ তারা কিন্তু মারাত্মক দুটো তথ্য পেয়েছে। নাম্বার ওয়ান তথ্য হচ্ছে যে এই অভিযুক্ত যে সিআরপিএফ জওয়ান রয়েছে তার বেশ কিছু খোচর তারা কিন্তু কলকাতায় লুকিয়ে আছে এবং নাম্বার টু, তাদের এই যে ইনফরমেশন আদান প্রদানের ব্যাপার রয়েছে সেইগুলো করার জন্য যে সিম, মোবাইলের সিম দরকার আছে সেটাও কলকাতা থেকে তোলা হয়েছে এবং এই দুয়ে দুয়ে চার করেই কলকাতার চার জায়গায় তল্লাশি হচ্ছে। এটা কিন্তু একটা সূত্র বলছে, কিন্তু আবারও বলছি ডিটেল ইনফরমেশন এনআইএ শেয়ার করেনি এবং সেটা করার দরকারও নেই, কাজের কাজটা হলেই সেটাই কিন্তু যথেষ্ট হবে। এবার এবার আরেকটা প্রসঙ্গ এই এখানে উঠে আসছে।
সেটা হচ্ছে যে আমরা দেখছি যত এই রাজ্যে ঘটনাগুলো ঘটছে সেখানে সেখানে যে ধরনের প্রভোকেশন আসছে, যে ধরনের কথাবার্তা বলছে, তাদের সঙ্গে নির্দিষ্ট একটা রাজনৈতিক দলের যোগ রয়েছে। এমনকি সেই দলের হয়ে টিকিট পেয়ে জনপ্রতিনিধি হয়ে যাচ্ছে, কিন্তু তারা আসলে ভারতীয়ই নয়। এই জায়গাটা কিন্তু কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে ভাবাচ্ছে। দু নম্বর একটা খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যখনই পাকিস্তানের সঙ্গে এই অপারেশন সিঁদুরের আগে পরের যে সিচুয়েশন চলছে, তখন ভারত সরকারের তরফ থেকে একটা নির্দেশিকা দেওয়া হয়েছিল। সেটা হচ্ছে এই ভারতবর্ষের মধ্যে যে অবৈধ বিদেশিরা রয়েছে, সেটা bangladeshi হতে পারে, সেটা রোহিঙ্গা হতে পারে, সেটা pakistani হতে পারে, তাদেরকে খুঁজে খুঁজে বার করতে হবে এবং তাদেরকে ডিপোর্ট করার ব্যবস্থা করতে হবে। এদের মধ্যে অনেকেই সন্দেহজনক কার্যকলাপ করছে, অনেকেই জীবন জীবিকার তাগিদে চলে এসছে, কিন্তু সেটা নিয়ম মেনে আসেনি, সুতরাং এদেরকে সেটা করতে হবে। এবার আমরা দেখলাম যে বিজেপি শাসিত যে রাজ্যগুলো রয়েছে, বিশেষ করে গুজরাট, গুজরাট থেকে প্রাথমিকভাবে শুরু হলো, সেখানে দুদিনে বাইশশো অবৈধ bangladeshi কে ধরা হয়েছে এবং তাদেরকে কিন্তু টানা জেরা করে অনেকেই ডিপোর্ট করা হয়ে গেছে। শুধুমাত্র গুজরাট নয়, তারপর মহারাষ্ট্র হলো, উত্তরপ্রদেশ হলো, দিল্লি হলো, মহারাষ্ট্র হলো, এরকম বহু জায়গায় কিন্তু যেখানে যেখানে বিজেপি শাসিত রাজ্য চলেছে সেখানেই অবৈধ বাংলাদেশিদের ধরপাকড় করা হচ্ছে। এবং যেটা আশ্চর্যজনকভাবে ইনফরমেশন উঠে আসছে, পাওয়া যাচ্ছে, সেটা মারাত্মক। কি না, এদের বেশিরভাগ নাইনটি নাইন পার্সেন্ট কেসে এদের যে পরিচয়পত্র রয়েছে, অর্থাৎ এরা ভারতবর্ষে এসে ভারতীয় যে হয়ে গেছে, এদের আধার কার্ড রয়েছে, এদের ভোটার কার্ড রয়েছে, এদের প্যান কার্ড রয়েছে, সমস্ত রকম কিছু রয়েছে, এবং তার সমস্ত কিছুর প্রাইমারি ডকুমেন্ট হচ্ছে একটা রেশন কার্ড। সেই রেশন কার্ড এবং অন্যান্য যে ইনফরমেশন সেগুলো সব পশ্চিমবঙ্গের। তাহলে সকলের মনেই প্রশ্ন উঠছে যে যদি এইসব ভিন রাজ্যে এরা ছড়িয়ে পড়ে এরকম পিলপিল করে থাকে এবং সেখানে পশ্চিমবঙ্গের অ্যাড্রেস পাওয়া যায়, তাহলে পশ্চিমবঙ্গে এই লুকিয়ে থাকা সংখ্যাটা কত? এই প্রশ্নটা উঠছে। কিন্তু আজ অব্দি পশ্চিমবঙ্গ পুলিশ বা কলকাতা পুলিশের তরফ থেকে এরকম কোনো সাফাই অভিযান শুরু হয়েছে বলে কোনো মিডিয়া রিপোর্ট অন্তত আমার চোখে পড়েনি। কারোর চোখে পড়ে থাকলে অবশ্যই করে আমাকে জানাবেন, আমার জ্ঞানের পরিধি খুব কম, আমি জানি না, কিন্তু আজ অব্দি এটা দেখা যায়নি। খুব ইন্টারেস্টিং জায়গা এটা। এবং সব থেকে যেটা গুরুত্বপূর্ণ হচ্ছে, যখন অন্য রাজ্যে হচ্ছে এবং অন্য রাজ্যের এসটিএফ এসে এই রাজ্য থেকে জঙ্গি ধরে নিয়ে যাচ্ছে, এই রাজ্য থেকে pakistani চর ধরে নিয়ে যাচ্ছে, তখন খুব স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে যে এরা এতদিন এখানে লুকিয়ে আছে, তাহলে এখানকার ইন্টেলিজেন্স কি করছে, এখানকার পুলিশ ডিপার্টমেন্ট কি করছে? হতেই পারে ভুলচুক, কিন্তু যখন এই ইনফরমেশনগুলো সামনে এসছে তখন তো বাড়ি বাড়ি গিয়ে চিরুনি তল্লাশি করার দরকার আছে। আজ অব্দি সেই ঘটনাটা ঘটেছে। বরং আমরা কিছুদিন আগে দেখলাম সোদপুরের এক ঘটনা, যেখানে হিন্দু সেজে, অদিতি পাত্র সেজে একজন আছে যার নাম প্রিয়া খাতুন, bangladeshi. আমরা দেখছি বিভিন্ন জায়গায় পঞ্চায়েত প্রধান অব্দি হয়ে যাচ্ছে একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের টিকিট পেয়ে।
কোনো রকম তার ব্যাকগ্রাউন্ড ভেরিফিকেশন হচ্ছে না। এবার এই জায়গাটায় ধরে নিলাম এরা এতদিন ভুল করেছে, তাহলে সেই সেই জিনিসগুলো যখন সামনে আসছে, এদের তো জায়গা এসে গেছে যে এবার চিরুনি তল্লাশি করবে, কিন্তু একটাও করছে না কেন? এবং সব থেকে বড় কথা, এই পশ্চিমবঙ্গে যে অবৈধ bangladeshi রোহিঙ্গা আছে, এই অভিযোগ অন্য কেউ করেননি, এই অভিযোগ করেছিলেন খোদ একদা এই রাজ্যের যিনি বিরোধী নেত্রী ছিলেন, এখন যিনি এই রাজ্যের পুলিশ মন্ত্রী হয়ে বসে আছেন, এই রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে বসে আছেন, সেই মমতা বন্দ্যোপাধ্যায়। বাম জামানার কথা মনে আছে? সংসদে গিয়ে শাল ছুঁড়ে কাগজ ছিঁড়ে কি না কাণ্ড করেছিলেন এবং বলেছিলেন যে এখানে কাতারে কাতারে অবৈধ bangladeshi রোহিঙ্গারা ঢুকে আছে এবং তারা বামেদের ভোট ব্যাংক। তিনি ক্ষমতায় আছেন আজকে চোদ্দ বছর হয়ে গেছে, আজ অবধি তিনি এরকম কোনো অপারেশন পশ্চিমবঙ্গে করিয়েছেন? আপনাদের কাছে কোনো খবর আছে? কেউ কিন্তু দেখেনি, আমি অন্তত জানি না। তাহলে যিনি নিজে এই অভিযোগগুলো করছিলেন, সেই অবৈধ bangladeshi এবং অবৈধ রোহিঙ্গা তারা কোথায় গেল? তারা কি এখন তার দলের ভোট ব্যাংক হয়ে গেছে, সেই জন্য তিনি চুপ করে আছেন? শুধু তাই নয়, আরও মারাত্মক অভিযোগ আছে বিরোধীদের তরফ থেকে। বলা হয় তার আমলে নাকি আরো বেশি বেশি পরিমাণে এই অবৈধ bangladeshi এবং রোহিঙ্গারা ঢুকে গেছে এবং তারা ডেডিকেটেড ভোট ব্যাংক হয়ে গেছে, তারা ডেমোগ্রাফি চেঞ্জ করে দিচ্ছে এবং সেই জন্য পুলিশ প্রশাসন সকলেই চুপ করে বসে থাকে, এই নিয়ে একটা শব্দও খরচ করে না, তল্লাশি করা তো অনেক দূরের কথা। তাহলে তাহলে এরাই যদি এসে ভোট ব্যাংকটা হয়ে থাকে এই রাজ্যে, আলটিমেটলি কোনোদিন কোনো পরিবর্তন হওয়া সম্ভব? উত্তর হচ্ছে না। তাহলে সেই জায়গা থেকে কেন্দ্র কি করছে? কেন্দ্র কি ঘুমোচ্ছে? আসলে কেন্দ্র চাই তো যে এই রাজ্য থেকে এরকম কিছু যাতে না বেরোয়, এই রাজ্য থেকে কোনো পরিবর্তন না হোক, এরকম আপনারা ভাবনা চিন্তা করেন না। এনআইএ কিন্তু সেই জায়গাটায় এবার কাজটা শুরু করে দিয়েছে। আপনাদের নিশ্চিতভাবে মনে থাকবে, স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছিল প্রতিটি রাজ্য সরকারকে যে এক মাস সময় দেওয়া হচ্ছে, তিরিশটা দিন সময় দেওয়া হচ্ছে, আপনারা ঘুম ভাঙুন এবং জেগে উঠে এই অবৈধদের ধরার চেষ্টা করুন। কিন্তু সেই রকম কোনো তৎপরতা দেখা যায়নি। তাহলে কেন্দ্র কেন সেই জায়গাটা করেছিল? কেন্দ্র একটাই কারণ করেছিল, কেননা এইসব জায়গায় যখন কেন্দ্র এবার তল্লাশি করতে ঢুকবে তখন বলা হবে যে এই রাজ্যের আইন শৃঙ্খলার ব্যাপার, এগুলো রাজ্যের ব্যাপার, ফেডারেল স্ট্রাকচার মানা হচ্ছে না, সেই সব এবার ফুৎকারে উড়িয়ে দেওয়ার সময় হয়ে এসেছে। কেননা এটা ন্যাশনাল সিকিউরিটির ম্যাটার এবং সেই ন্যাশনাল সিকিউরিটির ম্যাটারে কাউকে রেয়াত করা হবে না। কাউকে মানে কাউকে মানে প্রথমত তো এই আরশোলা ছারপোকাগুলোকে বাছাই করতে হবে। দু নম্বর, এই আরশোলা ছারপোকারা এখানে যে বসে রয়েছে সেই ইনফরমেশন কেন গোয়েন্দা দপ্তরের হাতে নেই, কেন সেটা কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের হাতে পৌঁছয়নি, কার গাফিলতি, সেই জায়গাটা দেখা হবে। তিন নম্বর, কোন অবৈধ চক্র এখানে কাজ করছে যারা এদেরকে সুন্দরভাবে ভারতীয় বানিয়ে দিচ্ছে, সমস্ত ডকুমেন্ট বানিয়ে দিচ্ছে, তাদের রাজনৈতিক কি যোগ রয়েছে, তাদের প্রশাসনিক কি যোগ রয়েছে, তার সমস্ত কিছু আসবে। এবং সব থেকে বড় কথা, এই সব করতে গিয়ে যে রাজনৈতিক প্রভাবগুলো দেখা হচ্ছে সেই রাজনৈতিক জায়গাটা কারা কারা এটাকে করে দিচ্ছে সেই জায়গাটাও দেখা হবে।
অর্থাৎ এটা প্রথম ধাপ শুরু হয়েছে। যারা ভাবছেন এখনো বৃহত্তর কিছু হচ্ছে না কেন, সিনেমার ক্লাইম্যাক্স প্রথমেই হয় না, স্টেপ বাই স্টেপ উঠতে হয় এবং ঠিক সেটাই দেখা যাচ্ছে। ধরা পড়লো এক ইউটিউবার, ধরা পড়লো এক সিআরপিএফ জওয়ান, সেখান থেকে জিজ্ঞাসাবাদ হলো, সেখান থেকে তথ্য তল্লাশি এলো এবং আজকে চারটি জায়গা মিনি পাকিস্তান, সেখানে কিন্তু শুরু হয়ে গেছে তল্লাশি। এবার ধীরে ধীরে বাকিটাও হবে। সুতরাং পশ্চিমবঙ্গ নিয়ে নরেন্দ্র মোদী, amit shah কিছু ভাবছেন না। ন্যাশনাল সিকিউরিটির ক্ষেত্রে এখানে বহু জায়গা, বহু পকেট তৈরি হয়ে গেছে যেগুলো রীতিমতো থ্রেট। এখানে বসে যা খুশি তাই দেশ বিরোধী কথা বলা যায়, পুলিশ প্রশাসন চোখ বুজে থাকে। শুধুমাত্র এখানে বিশিষ্ট কিছু ব্যক্তিদের বা বিশেষ কোনো রাজনৈতিক নেতা নেত্রীদের কিছু বললে পুলিশের অত্যাচার শুরু হয়ে যায়। সেই দিন এবার শেষ হওয়ার পথে। এনআইএ ঢুকেছে এবং বৃহত্তর প্রেক্ষাপটে ঢুকেছে, সেই জায়গা কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে। কি বলবেন এনআইএর এই চিরুনি তল্লাশি নিয়ে? সবে তো সন্ধে হয়েছে, সবে তো কলির সন্ধে, এখনো রাত বাকি, বাদ বাকি, অনেক কিছু দেখা বাকি আছে। যদি এই নিয়ে কিছু বলার থাকে আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।